এসআই হওয়ার খবর জেনে নদী সাঁতরে চলে আসেন মা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজ বাবা মাকে নিয়ে আবেগঘন এক স্ট্যাটাস দিয়েছেন সাব ইন্সপেক্টর পদে নিয়োগ পাওয়া নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কৃষি বিভাগের সাবেক শিক্ষার্থী মিতুল কুমার কুণ্ডু, যা আবেগতাড়িত করেছে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী এবং পুলিশের অন্য সাব ইন্সপেক্টরদেরও। মিতুল কুমার কুণ্ডু তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টের এক স্ট্যাটাসে লিখেছেন, যেদিন উনচল্লিশতম সাব ইন্সপেক্টর নিয়োগের ভাইবার পরীক্ষার চূড়ান্ত ফলাফল দেয়, আমি তখন বাড়িতে টিউবওয়েলের মোটরের লাইন ঠিক করছি। হঠাৎ বন্ধু পাভেল ফোন দিয়ে জানালো ভাইবার ফলাফল দিয়েছে এবং সে টিকেছে। আমাকে ফলাফল দেখতে বলল। বাবা পাশেই লাউয়ের মাছা ঠিক করছিলেন। আমার কথা বলা শুনে এগিয়ে এলেন। আমি ফলাফল দেখছি, একটা করে পেজ স্ক্রল করছি, বুকটা ধড়ফড় করছে। রোলের ক্রমানুসারে আমার রোলের পেজে চলে আসছি। বাবা বারবার বলছেন, কি হলো, চিন্তা করিস না, ঠাকুর ভরসা। একটু পরেই আমার রোলটা পেয়ে গেলাম। বাবাকে বললাম, বাবা আমি ভাই ভাই টিকে গেছি। বাবা এরপর একটা কথাও বলেননি, শুধু কাঁদতেছিলেন। চোখ মুছতে মুছতে কালীবাড়ি চলে গেলেন। মন্দিরে প্রণাম করে আবার কাঁদতে কাঁদতে ফিরেছেন। এদিকে মা গিয়েছেন শবদাহের শ্মশানে, সঙ্গে মোবাইল নিয়ে যাননি। শ্মশান যাত্রীদের কেউ একজন মোবাইল নিয়ে গিয়েছিলেন। কিভাবে জানি চাকরির সংবাদটা সেখানে চলে গেছে। মা সুখবরটা শুনেই শ্মশান থেকে দৌড় পায়ে রওনা দিলেন। আমাদের বাড়ি থেকে শ্মশান প্রায় তিন কিলোমিটার দূরে, মাঝখানে একটা নদী আছে। ব্রিজ দিয়ে আসতে গেলে প্রায় এক কিলোমিটার রাস্তার বেশি হাঁটা লাগে, আর নদীতে নেমে সরাসরি পার হলে এক কিলোমিটার রাস্তা কম ঘোরা লাগে। মা ব্রিজ দিয়ে না এসে সরাসরি নদীতে নেমে গেলেন। সাঁতার কেটে নদী পার হলেন। পথিমধ্যে অনেকেই আবার মাকে সুখবরটা দিলেন। ভেজা কাপড়ে এক প্রকার দৌড়ে কালীবাড়ি এসে পৌঁছালেন। মন্দিরে প্রণাম করে বাড়ি আসলেন মা। আমি তখনও কলের পাম্প ঠিক করছি, হাতের কাজটা ফেলে রাখি কি করে। মাকে বললাম, নাও ছেলে দারোগা হয়ে যাচ্ছে। মা আমার কাছে এসে কপালে চুমু এঁকে দিলেন। আমাকে জড়িয়ে ধরে কাঁদা শুরু করলেন। মা বাবা দুজনেই কাঁদছিলেন। আমি কাঁদছিলাম কিনা মনে নেই, শুধু মা কয়েকবার আঁচল দিয়ে আমার চোখ মুছে দিলেন। দুজনেই কাঁদছিলেন, কাঁদুক, মাঝে মধ্যে আনন্দে একটু কান্নাকাটি করার দরকার আছে। সারদা থেকে দুই সেট ট্রাক স্যুট দিয়েছিল, এক সেট বাবাকে, অন্যটা টুটুলকে দিয়ে এসেছি। জয়েন করার পর আমি নতুন আরেক সেট পেয়েছি। টুটুল টুটুল বাড়িতে গেছে। ভিডিও কলে কথা হলো, বাবা, আমি আর টুটুল একই ড্রেস পরেছি। আমাদের মধ্যে সবচেয়ে বাবাকেই বেশি মানিয়েছে। এই মানুষটাকে কখনো বুকে জড়িয়ে ধরা হয়নি, মুখ ফুটে বলা হয়নি ভালোবাসি বাবা। মিতুলের ফেসবুকের সে স্ট্যাটাসে বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থী নাইমুল ইসলাম লিখেছেন, কোনোদিন বাবার এমন সুখের অশ্রুর কারণ হব। সাব ইন্সপেক্টর লিঙ্কন সরকার লিখেছেন, আবেগঘন লেখা, মা বাবা এমনই সন্তানের সাফল্যে আনন্দে আনন্দিত হন, ওনাদের জন্য শ্রদ্ধা। আরেক সাব ইন্সপেক্টর মোহাম্মদ হোসাইন লিখেছেন, আমাকেও কাঁদতে বাধ্য করলি ব্যাটসম্যান। মিটুল কুমার কুণ্ডুর বাড়ি নড়াইল জেলার সদরপুর উপজেলার বাহির গ্রামে। তার বাবা গোপাল কুণ্ডু পেশায় কৃষক এবং মা লক্ষ্মীরানী কুণ্ডু গৃহিণী। দুই ভাইয়ের মধ্যে মিটুল সবার বড়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে ফেসবুক থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।